পানীয় জল, রাস্তা, বিদ্যুৎ সহ একাধিক সমস্যার মধ্যে দিন যাপন করছে আমবাসা মহকুমার জিওলছড়া ভিলেজ কমিটির অন্তর্গত মনসাই পাড়ার বাসিন্দারা। বছরের পর বছর ধরে কুয়োর জল পান করে দিন কাটাচ্ছে এই এলাকার বাসিন্দারা। তাদের দাবি, এলাকার বেহাল রাস্তাটি সংস্কারের পাশাপাশি এলাকায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হোক সরকার থেকে।
আমবাসা মহকুমার জিওলছড়া ভিলেজ কমিটির অন্তর্গত একটি প্রত্যন্ত গ্রাম হল মনসাইপাড়া। এই গ্রামে প্রায় 20টি পরিবারের বসবাস। একাধিক সমস্যায় ভুগছে এই গ্রামের বাসিন্দারা। গ্রামে যাওয়ার একমাত্র রাস্তাটি দীর্ঘ বছর পূর্বে ইট সোলিং করা হয়েছিল, কিন্তু সংস্কারের অভাবে বর্তমানে রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। রাস্তার মাঝে তৈরি হয়েছে গর্ত, কিছু কিছু জায়গায় জল আর কাদায় একাকার। এলাকাবাসীরা জানায়, বর্ষার শুরুতেই পাহাড় থেকে মাটি ধসে পড়ে রাস্তায়, যার কারণে রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে পড়ে। বেহাল রাস্তার কারণে তাদের গ্রামে যানবাহন যায় না। গ্রাম থেকে তাদেরকে পায়ে হেঁটে মূল সড়কে যাওয়ার জন্য 4-5 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়।
রাস্তা আবার জল, বৃষ্টির সময় হলে, শীতের সময় তো কারেন্ট নাই, এখন তো ঠিক নাই কারেন্ট। কোনো সময় আইতে পারে, কোনো সময় আইতে না, এটা ঠিক নাই। রাস্তাও খারাপ। জল তো এখানে জল পয়েন্ট সব লাগাইছিল, তবু চালু হয়েছে না ওইটা জলটা, এখন পর্যন্ত চালু হয়েছে না।
কেন চালু হয় না?
কেমনি কই যে ওইটা কন্ট্রাক্টর নিয়ে আটকাইছে, কিটা আটকাইছে, ওইটা কইতে পারছে না।
শুধু রাস্তা নয়, পানীয় জলের সমস্যায়ও ভুগছে এই গ্রামের বাসিন্দারা। গ্রামের এক মহিলা জানান, এলাকায় পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। কুয়ার জল পান করে তাদের দিন যাপন করতে হয়। সরকার থেকে এলাকায় জলের উৎস তৈরি করা হলেও তা চালু করা হয়নি, যার কারণে কুয়ার জলই তাদের একমাত্র ভরসা।
আর কোনো জলের ইয়া নাই, সাপ্লাই নাই?
Kroi. Oi, matang supply ta khemo abo twi chalu khe ya ku hinkhe bai chalu khemo no hinkhe no sata ha sata ni le chalu khe no uska de bahin namo. Abo was khe nai pho se koi sarok ya khe ba koi beke pho mai ni koi. Twi le khui pai no nal khe no khe le khemo no har pho.
এলাকার বাসিন্দারা তারা তাদের গ্রামের সমস্যাগুলির বিষয়ে একাধিকবার সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সেই সমস্যার মধ্যেই তাদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে বছরের পর বছর। এলাকাবাসীদের দাবি, তাদের এলাকার সমস্যাগুলি অবিলম্বে দূর করা হোক। এখন দেখার সরকার এই প্রত্যন্ত গ্রামটির প্রতি নজর দেয় কিনা। Bureau report, News Today.